দাদু একটু যাবেন মেডিকেলের দিকে?
কোথায়?
যেখানে হোক যাব,
চলো,
বসে আছেন সারাদিন, চলুন।
আমারই ছবি।
হ্যাঁ আপনারই সারাদিন প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার হয় তো?
এ মোটামুটি হয়, মানে কোনো কিছু হয় না।
আচ্ছা, সারাদিনে মোটামুটি কত টাকা ইনকাম করেন?
এই 1-150, 1-150, কোনোদিন 200, এইরকম।
100-150। আচ্ছা,
এতে কিছু হয় না, নিজেরই তো মোটামুটি 100 টাকা মতো নিজের খরচ লেগে যায়, চা বিস্কুট এটা সেটা।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমার স্ত্রী আর আমি,
আর আপনি, ছেলে মেয়ে?
মেয়ে দুটো, বিয়ে হয়ে গেছে।
মেয়ে দুটো, মেয়ে বিয়ে হয়ে গেছে। মেয়ে বাড়ি যান তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যান। মেয়েরা দেখাশোনা করে?
দেখাশোনা আর কি করবে, মেয়ে তো, তাদের উপরে কোনো দাবি থাকে?
আচ্ছা, না মেয়েরা আসে তো, দেখাশোনা করে,
হ্যাঁ
সংসারে কিছু দেয় তো?
হ্যাঁ, টুকটাক। এক মেয়ে নার্সের কাজ করে,
আচ্ছা
বেসরকারি আর কি, ওই তোমার ইন্দ্রপ্রস্থ লীলা হসপিটাল।
আচ্ছা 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 আচ্ছা
আরেক মেয়ে বিয়ে হয়ে গেছে, আরেক মেয়ে সল্ট লেকে আছে, ওই কোম্পানির একটা চাকরি করে।
আচ্ছা। তা আপনি এই বয়সে এত কষ্ট করছেন, তা মেয়েরা তো আপনাকে মনে করলে একটু আরাম দিতে পারে, তাই না?
হ্যাঁ, মনে করলে সেটা সামাজিকতা ওদের ভিতরে থাকলে হয়, সামাজিকতা নাই
সেটাই।
সবার ভিতরে, তা এই জিনিস আসে না।
আর কিছু খাওয়া দাওয়া করেছেন এখন?
হ্যাঁ, মুড়ি ঘুগনি খেয়েছি সকালবেলায়।
তা এখন কিছু খেয়ে নিন একটা কোনো জায়গায় হোটেলে গিয়ে। হ্যাঁ, কোনো একটা হোটেলে দাঁড়ান যেখানে খাই।
কোন দিকে যাবো আগে সেটা হয়,
যেখানে একটা ভালো হোটেল টোটেল আছে সেখানে চলুন, আপনি দুটো খেয়ে নেবেন। বাড়িতে সব বাজার টাজার সব আছে তো?
আর না থাকলেও আছে, গরিব মানুষ আমরা, আমাদের আলু সিদ্ধ ভাত হলেও যথেষ্ট আমরা মনে করি।
হ্যাঁ, আচ্ছা,
লকডাউনে তো যেদিন লকডাউন হয় সেদিন আমার কাছে 5 টাকা ছিল না চা খাওয়ার।
হ্যাঁ, আচ্ছা
কি অবস্থায় যে লকডাউন কাটলো।
আচ্ছা। আপনার বাড়ি এখান থেকে কত দূর?
এখান থেকে বাড়ি মোটামুটি ধরে নাও 500 কিলোমিটার,
5-6 কিলোমিটার।
হ্যাঁ 5-6 কিলোমিটার।
আচ্ছা, তো চলুন, বাজার এখানে আছে কাছাকাছি,
বাজার আছে।
দুটো বাজার টাজার করে দিই, দিয়ে চলুন।
বাড়ি যাওয়ার জন্য?
হ্যাঁ, তা আপনার বাড়ি চলুন দিয়ে।
না, এখন যাব না বাড়ি।
না, আপনাকে বাড়ি যেতে হবে আজকে। হ্যাঁ, আপনার বাজার টাজার সব করে দিচ্ছি। হ্যাঁ, আজকে আর এই ভ্যান চালাতে হবে না, আর আমি আপনাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, আজকে আর চালাতে হবে না, বাড়ি যাও, চলে যাবেন।
না না, আজ বাড়ি যাওয়া হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি যাওয়া হবে না।
চলুন একটা বাজারে চলুন, বাজার করে দিচ্ছি। হ্যাঁ, বাড়ি যাওয়ার জন্য আমি আপনার আজকে সারাদিনে যা মজুরি আমি আপনাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজকে আর ভ্যান চালাতে হবে না এই গরমে, বুঝেছেন দাদু?
হ্যাঁ,
নাতির কথা শুনবেন তো?
বাড়ি যাওয়া হবে না আজকে।
না, হবে হবে,
না না,
ঠিক আছে। বাড়ি না গেলেও আপনাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, আপনি তো যেতে পারবেন, তাহলে বাড়ি যাবেন তো?
এখানে খাবো দাবো পরে যাব।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কিন্তু ভ্যান চালানোর আর দরকার নেই, আমি দিয়ে দিচ্ছি।
এই তো। আচ্ছা,
আমি চেষ্টা করব আপনার এখানে দেখে গেলে মাঝে মধ্যে আসার চেষ্টা করবো, আপনার সঙ্গে যদি দেখা হয়। হ্যাঁ, অবশ্যই হেল্প করবো আপনাকে। আসতে ছেলে নেই বললেন না, দুটো মেয়ে।
দুটোই নেই, বলে না,
হ্যাঁ, তাহলে ঠাকুমা কি করেন বাড়িতে?
ও কিছু করে না।
শরীর কেমন আছে, ভালো আছে তো?
হ্যাঁ,
রান্না বান্না উনি করেন নিজে বাড়িতে?
এখানে দাঁড়িয়ে যান, এই একটা ফাঁকা জায়গা দেখে, হ্যাঁ এখানে দাঁড়িয়ে যান, এই সামনে দাঁড়ান। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। হ্যাঁ, যাই হোক, আপনি এখন এখান থেকে চলে যাবেন বাস স্ট্যান্ডে আবার?
হ্যাঁ, স্টেশন।
আচ্ছা, স্টেশন থেকে কোথায় যাবেন তারপর? এখন এখন বসবেন তো?
স্টেশনে গিয়ে একটু বসবো, ভাড়া টাড়া হলে গেলাম, আর না হলে ওই 1টার সময় 1:30টার সময় খেতে দেয়, এই খাওয়াতে ঢুকবো, প্রায় বেজেই চললো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধরো ক্যামেরাটা, আপনাকে কিছু টাকা দিচ্ছি। হ্যাঁ, এখন আজকে আপাতত আমি আবার পরে আসবো অন্য সময় দেখা হলে আপনার সঙ্গে। হ্যাঁ, আপনার মতো এরকম অনেক কিছু হেল্প করি। হ্যাঁ, যাতে আরো বড় হতে পারি। হ্যাঁ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ ভালোভাবে চলবেন। দেখা হলে আবার আসবো আমরা। খুশি তো? নেক্সট দিন ঠিক আছে, তাহলে আসছি এখন।
আচ্ছা।
হ্যাঁ, আমরা আসছি, আবার পরে দেখা হবে। হ্যাঁ, তো গুড বাই।